আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আসলাম দুটো কথা জিজ্ঞেস করার জন্য।
জিজ্ঞেস করেন।
এই সমাজে এখন বর্তমানে এক একটা ছেলে এবং এক একটা মেয়ে 10টা 12টা 15টা 20টা করে ছেলের সাথে একটা মেয়ে প্রেম করে, একটা ছেলে প্রেম করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটা প্রেমও করা যায় না। তাহলে এই প্রেম করার জন্য কোনো পদ্ধতি আছে বা কোনো এই আপনার কাছে কোনো কিছু যদি থাকে তাহলে একটু বলবেন যে প্রেম একটা মেয়ে কিভাবে বশ করা যায়,
একটা মেয়ে কিভাবে বশ করা যায় বা একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে বশ করবে?
সে একটা ছেলে বশ করতে পারে।
অবশ্যই আছে। এর ভিতরে একটা মহাজাদু আছে, যেটা টুটকা পদ্ধতি। সেই পদ্ধতিটা দেওয়ার সাথে সাথে সেই কাজটা যদি আপনারা করতে পারেন, করার সাথে সাথে অবশ্যই প্রেম হয়ে যাবে। তো আপনি বলছেন যে এখনকার ছেলেমেয়েরা 10টা 12টা 15টা 20টা করে প্রেম করে। হ্যাঁ, করতেই পারে। এটা প্রেম তো অনেক প্রকারের হয়, প্রেম বিভিন্ন প্রকারের প্রেম হয়। প্রেম বাপ ছেলে প্রেম হয়, মা বাবা প্রেম হয়, তারপরে আপনার মার সাথে মেয়ের প্রেম আছে, বিভিন্ন প্রকারের প্রেম আছে। প্রেমের কোনো শেষ নাই। পীরের সাথে মুরিদের প্রেম, বিভিন্ন প্রেমের শেষ নাই। এখন আপনি কোন প্রেমের কথা বলছেন? যদি একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, যে পছন্দ মতো সেই মেয়েটা তার প্রেমে পড়তেছে না, এরকম বিষয় যদি হয়ে থাকে, আমি একটা পদ্ধতি আপনাকে দিয়ে দিচ্ছি। সেই পদ্ধতিটা করার সাথে সাথে 3 দিনের ভিতরে আপনার প্রেমটা হয়ে যাবে। তবে আমার আপনার কাছে একটা অনুরোধ থাকবে, অবৈধ কোনো কাজের জন্য প্রেমটা করবেন না। যদি সেই প্রেমটা আপনি করতে চান বা সেই প্রেমটা আপনি করেন, তাহলে আপনাকে সেই প্রেমের শেষ পরিণতি বিয়ে পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে। আর বিয়ে শাদী করার পরেই আপনাকে এই সংসারটাই সারা জীবন চালিয়ে যেতে হবে। এই মনোভাবনা অন্তরে স্থাপন করে তারপর যদি আপনি প্রেম করতে চান, তাহলে আমার এই পদ্ধতিটা আপনি কাজে লাগান। কারণ এইটা মানে মনোবাঞ্ছা পূরণ করার জন্যে যে আমি আজকে প্রেম করে কালকে ছেড়ে দিব, এই ধরনের করার জন্য আপনি এই প্রেমটা করবেন না, এটা আমার নিষেধ। তবে এই প্রেমটা আপনি করবেন, একটা গাছ আছে যে গাছটার নাম হলো প্রেম কাটা, সেই গাছটার নামই হলো প্রেম কাটা। সেই গাছটা আপনারা সংগ্রহ করে সেই গাছটা থেকে কাটা তুলে আপনার কাপড়ে লাগিয়ে দেবেন। আর কাপড়ে লাগিয়ে দেবেন, কিভাবে লাগাবেন, কিভাবে তুলবেন, কবে করবেন, কিভাবে করবেন, সেইটা বিস্তারিত আলোচনা আমি করব। তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, যদি সম্পূর্ণ ভিডিওটা আস্তে আস্তে করে দেখেন তাহলে সম্পূর্ণটা বুঝবেন, আর বুঝে একটা লাইক করবেন। তো যাই হোক, যে কথাটা বলছিলাম প্রেম কাটা, সেই প্রেম কাটা গাছটা আপনারা আপনার বাড়ির আশেপাশেই পেয়ে যাবেন। যারা শহরে থাকেন তারা যদি চেষ্টা করেন যে শহরের আশেপাশে যাবেন, যেমন ঢাকায় পুরান এয়ারপোর্টের আশেপাশে যাবেন, নতুন এয়ারপোর্টের আশেপাশে যাবেন, বা একটু সাভারের দিকে যাবেন, গেলে ওই গাছটা পেয়ে যাবেন। এই গাছটা খুব উঁচু হয় না, ছোট ছোট গাছ হয়, ছোট ছোট কাটা হয়। সেই গাছটা আমি অবশ্যই ভিডিওতে দিয়ে দিব। সেই গাছটা চিনে আইডেন্টিফাই করে সেই গাছটা থেকে কাটা তুলে আপনি কাপড়ে লাগাবেন। সেটা কিভাবে তুলবেন? সেই গাছটা আপনাকে তুলতে হবে যে কোনো রবিবার অথবা বৃহস্পতিবার। রবিবার অথবা বৃহস্পতিবার আপনি এই প্রেম কাটা গাছের নিচে, প্রেম কাটা গাছের কাছে যাবেন। যাওয়ার পর আপনি সেই গাছটা থেকে কাঁটাগুলি তুলবেন। কিভাবে তুলবেন? হাত দিয়ে এরভাবে টান দিলেই কাঁটাগুলি উঠে আসবে। উঠার পরে এইটা তুলবেন হলো আপনি পূর্ব দিকে মুখ করে, আপনি গাছের কাছে যাবেন, পূর্ব দিকে মুখ করে সেই প্রেম কাঁটাটা উঠাবেন। আর প্রেম কাঁটাটা উঠাবেন এবং পূর্ব দিকে আপনি বসে উঠাবেন না, হাত দিয়ে টান দিয়ে উঠাবেন। এভাবে উঠিয়ে তারপর আপনি যখন যার সাথে আপনি প্রেমটা করতে চাচ্ছেন তার নাম ধরে, তার বাবার নাম, তার মার নাম ধরে এই কাঁটাটা উঠাবেন। উঠানোর পরে পূর্ণাঙ্গ সহি নিয়ত করে আপনি সেই কাঁটাটা আপনার পরনে যে কাপড় থাকবে, প্যান্ট হোক, লুঙ্গি হোক বা হাফ প্যান্ট হোক, যেটা পরে আপনি তার কাছে যাবেন, সেই কাপড়টার মধ্যে আপনি এই কিছু কাঁটা আপনি লাগিয়ে দেবেন।
পূর্ব দিকে মুখ করে তার নাম ধরে কাঁটাগুলি উঠিয়ে যার কাছে যাবেন, যে কাপড়টা পরে সেই কাপড়ে আপনি কিছু কাঁটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে তার কাছে যাবেন, তার কাছে গিয়ে আপনি মিষ্টি মিষ্টি করে কথা বলবেন, প্রেম নিবেদন করবেন। ইনশাআল্লাহ তাআলা 3 দিনের ভিতরে প্রেম হয়ে যাবে। তো 3 দিনে একাধারে আপনার এই কাজটা করতে হবে। যদি কোনো কারণে 3 দিনে হয় নাই, তাহলে আপনি আরেকদিন বাড়িয়ে দিবেন। দেখা গেছে যে 4 দিনে হয় নাই, আরেকটা দিন বাড়াবেন। এভাবে আপনি 7 দিন, সর্বোচ্চ 7 দিন অবশ্যই অবশ্যই প্রেমটা হবে। তো ভিউয়ার্সদেরকে আমি আরেকটা জিনিস একটু আবারও সতর্ক করব যে আপনারা অবৈধ কোনো কাজের জন্যে সেই প্রেমটা করবেন না। অবৈধ কোনো কাজের জন্য প্রেমটা করবেন না। প্রেমটা করবেন সহি শুদ্ধ নিয়তে, সহি শুদ্ধ নিয়তে প্রেমটা করবেন। তো প্রেম, এই প্রেমটা আসলে ভাই স্বর্গ হতে আসে, আবার এই প্রেমটা কিন্তু স্বর্গে চলে যায়। এই প্রেম অনেকেই করেছে, প্রেম করেছে লাইলি মজনু শিরি ফরহাদ, এই ধরনের অসংখ্য অগণিত মানুষ প্রেম করেছে। কিন্তু প্রেমের পরিণতি কি হয় শেষ পর্যন্ত? দুঃখ কষ্টে কিন্তু অন্তরটা ভরে যায়। আর এখনকার যুগে দেখা যায় যে একটা অল্প বয়সের একটা মেয়ে প্রেম করে ফেলছে একটা বিশাল বয়স্ক লোকের সাথে, আবার বিশাল বয়স্ক একটা মেয়ে সাধারণ একটা সামান্য ছোটোখাটো একটা ছেলের সাথেও প্রেম করে ফেলছে। এই প্রেম আসলে কি প্রেম সেটা আমি এখন পর্যন্ত বুঝতে পারি না। রেডিও, টেলিভিশন, এখন ফেসবুক, তারপরে থিয়েটার, সামাজিক যোগাযোগ মাধ্যমে অহরহ এসব খবর কিন্তু আমরা পাচ্ছি বা দেখতে পাচ্ছি, নিজ চোখে দেখতে পাচ্ছি যে এই ধরনের প্রেম হচ্ছে। আবারও দেখা যাচ্ছে যে 70 বছরের বুড়ো কিন্তু 25 বছরের একটা মেয়ে বিয়ে করতেছে। তো এইটা আসলে কতটুকু যে যেভাবে নিতে পারেন, যে যেভাবে নিতে পারেন, এটা আসলে কতটুকু হয় আর কতটুকু না হয় সেটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। তবে এই প্রেম কাঁটাটা আপনারা, আমি ঠিক যেভাবে বলছি এইভাবে তুলে এনে আপনারা ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চাইলে প্রেম হবে। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।